কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় উচ্চ মূল্যের ফসল ড্রাগন ফলের বাণিজ্যিক আবাদ।
দেশে এখন বিদেশি ফলের মধ্যে ড্রাগন সম্ভবত সবচেয়ে জনপ্রিয়। পাহাড় থেকে সমতল সব জমিতেই এখন ড্রাগন ফলের বাণিজ্যিক চাষ হচ্ছে। পাওয়া যাচ্ছে সুপার শপেও। অনেকে ছাদে টবেও চাষ করছে ড্রাগন ফল। এটি শুধু দামি ফলই নয়, অত্যন্ত পুষ্টিকরও বটে। 100 গ্রাম ড্রাগন ফলে রয়েছে 21 মিলিগ্রাম ভিটামিন সি, 3 গ্রাম আঁশ, 0.4 গ্রাম ফ্যাটি অ্যাসিড, 1.1 gram protein, 0.04 milligram vitamin B1, 0.05 milligram B2, 0.016 milligram B3 এবং আয়রন রয়েছে 1.9 মিলিগ্রাম। এছাড়াও আছে ক্যালসিয়াম 8.5 মিলিগ্রাম এবং ফসফরাস 22.5 মিলিগ্রাম। এ ফল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ড্রাগন ফল সাধারণত তিন ধরনের হয়। লাল ড্রাগন ফল, যার খোসার রং লাল এবং শাঁস সাদা। কোস্টারিকা ড্রাগন ফল, যার খোসা ও শাঁস উভয়ই লাল, এবং হলুদ রঙের ড্রাগন, যার খোসা হলুদ এবং শাঁস সাদা। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বারি ড্রাগন ফল 1 এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সাদা জাতের বাও ড্রাগন ফল 1, লাল জাতের বাও ড্রাগন ফল 2 এবং বাও ড্রাগন ফল 3 উদ্ভাবন করেছে। ড্রাগন ফলে রোগ ও পোকামাকড় খুবই কম। প্রথম বছর বেশি খরচ হলেও 20 থেকে 25 বছর ধরে খুবই অল্প খরচে বেশি টাকা আয় করা যায়।
নরসিংদী জেলাধীন পলাশ উপজেলার কৃষক মোহাম্মদ খোরশেদ আলমের ছেলে মামুন গাজী ৪ বছর আগে ড্রাগন চাষ শুরু করেন। মামুন বর্তমানে মালয়েশিয়া আছেন। সেখান থেকে সিসি ক্যামেরার মাধ্যমে বাগান পরিচালনা করছেন। তার পরামর্শ মোতাবেক বাবা খোরশেদ আলম কাজ করছেন।
বিদেশি একটি ফল কিভাবে দিনে দিনে দেশীয় ফলের মতো জনপ্রিয় হয়ে উঠতে পারে তা এই ড্রাগন দেখলেই বাজারে বোঝা যায়। কারণ আমাদের বাজারে অন্যান্য ফলের সাথে কিন্তু ড্রাগন সর্ব সময়ই আমরা দেখতে পাচ্ছি। আমরা এই যে বাগানে এসেছি, এখানে যিনি এই ড্রাগন ফলের চাষ করছেন তার অভিজ্ঞতার কথা একটু জানবো। কি নাম আপনার?
আমার নাম খোরশেদ আলম।
খোরশেদ ভাই, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি আপনার দোয়ায়।
ভালো আছেন না? ড্রাগন ফল চাষ কবে আরম্ভ করছিলেন?
৫ বছর আগের থেকে রানিং।
৫ বছর আগে থেকে। আচ্ছা, প্রথমে কিভাবে জানলেন এই ফলটা আপনাদের এই মানে এত লাভজনক এবং জনপ্রিয় হবে, আপনি কিভাবে বুঝতে পারলেন এটা?
এটা মনে করেন আমার ছেলে জানতো, মালয়েশিয়া থাকতো, ওইখান থেকে জানছে যে মানে ড্রাগন ফলের চাষ করলে লাভবান হতে পারে, তার জন্য সে প্রযুক্তি ব্যবহার করতেছে যে মানে এইভাবে চারা এনে চুয়াডাঙ্গা থেকে আইনা চারা সংগ্রহ করছে ৫ বছর আগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, চুয়াডাঙ্গা থেকে চারা সংগ্রহ করছিলেন ৫ বছর আগে। যখন লাগাইছিলেন তখন ওদের কাছকে আপনি মানে লাগানো পদ্ধতি ওখান থেকে বলে দিয়েছিল?
হ্যাঁ, ওইখান থেকে তারাই বলে দিছে,
আচ্ছা, কিভাবে প্রথমে লাগাইছিলেন আপনারা?
আমরা লাগাইছি, এরে আমাকে দেখাই দিছে এইভাবে এইভাবে লাগান।
আচ্ছা, প্রথমে কি সার দিতে হয়েছিল? প্রথমে মাটিতে গর্ত করছিলেন?
না, গোবর, গোবর, শুকনা গোবর।
মাটি প্রথমে গর্ত করছিলেন?
মনে করেন প্রথম হাল চাষ করছি, পরে মনে করেন চতুর্পাশে পালা কুইপা পালার মধ্যে চতুর্পাশে দিয়ে লাগাইছি।
হুম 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 হুম, আচ্ছা,
লাগাইয়া মনে করেন ২ মাস পরে সার দিছি, এক হাত দূরে দিয়া সার, ফসফেট, ইউরিয়া, ড্যাপ সার, তারপরে অনেক ধরনের সার মিলাইয়া দিতে হয়েছে।
হুম হুম, এক হাত দূরে দিতে হয়।
এক হাত দূরে দূরে দিতে হয় যদি সারে মনে করেন গাছের কোনো পচা লাগে, তার থেকে মানে সারের অ্যাকশনটা দূরে থাকলে মানে এটা আস্তে আস্তে।
দূরে কেন দিতে হয় একটা? ও, আস্তে আস্তে ছড়িয়ে পড়ে।
বাগানে ৫৩৫টি পিলারে ২৬২৫টি চারা উঠানো হয়েছে। জমিতে অনেক জৈব সার ব্যবহার করায় গাছ বেশ সুন্দর এবং ফল আকারে বড় হয়েছে। খড় দিয়ে মালচিং করা হয়েছে। মাঝে মাঝে সেচ দিয়ে থাকেন। ইতিমধ্যে ৭০,০০০ টাকার ড্রাগন বিক্রি করেছেন। আশা করছেন আগামী কয়েক বছরে কয়েক লক্ষ টাকার ফল বিক্রি করতে পারবেন। তার ক্ষেতে ড্রাগন ছাড়াও ভুট্টা ও ধান এবং ক্ষেতের চারিপাশে শশা লাগিয়েছেন। কৃষি কর্মকর্তা তাকে সবসময় সহায়তা করে থাকেন।
ড্রাগন ফল চাষ করতে সুনিষ্কাশিত উঁচু ও মাঝারি উঁচু জমিতে 2 থেকে 3টি চাষ ও মই দিয়ে জমি তৈরি করতে হয়। মধ্য এপ্রিল থেকে মধ্য অক্টোবর বর্গাকার বা ষড়ভুজ আকার পদ্ধতিতে কাটিং লাগানো যায়। প্রথমে গর্ত করে প্রতি গর্তে 25 থেকে 30 কেজি পচা গোবর, 250 গ্রাম টিএসপি, 250 গ্রাম এমওপি, 150 গ্রাম জিপসাম এবং 50 গ্রাম জিঙ্ক সালফেট দিয়ে মাটির সাথে মিশিয়ে গর্ত ভরাট করে 10 থেকে 15 দিন পরে প্রতি গর্তে 50 সেন্টিমিটার দূরত্বে 4টি চারা লাগাতে হয়। এক মাস পরে প্রতি মাস পর পর গর্তে 100 গ্রাম করে ইউরিয়া দিতে হয়। প্রয়োজনে সেচ দিতে হয়। আগাছা পরিষ্কার করতে হয়। গাছ 1.5 থেকে 2.5 মিটার লম্বা হলে 4টি চারার মাঝখানে সিমেন্টের একটি 4 মিটার উঁচু খুঁটি পুঁতে গাছ তাতে বেঁধে উঠিয়ে দিতে হয়। খুঁটির মাথায় মোটর সাইকেলের পুরনো টায়ার আটকিয়ে তার মধ্য দিয়ে লতাগুলো ঝুলিয়ে দিতে হয়। অতিরিক্ত শাখা প্রশাখা বের হলে ছেঁটে দিতে হয়। 1-1.5 বছরে গাছ থেকে ফল সংগ্রহ করা যায়।
আসলে ড্রাগন একটি বিদেশি ফল, বেশ কয়েক বছর যাবৎ বাংলাদেশে প্রায় দেশীয় ফলের মতোই এটা মানে মানুষ গ্রহণ করছে আর কি। তো এটা আসলে এই ওনারা এই জায়গায় প্রায় 5 বছর ধরে ওনারা আবাদ করতেছে এরকম। প্রাথমিক পর্যায়ে অল্প পরিসরে শুরু করছে, তো এখন আস্তে আস্তে ব্যাপক পরিসরে শুরু করতেছে আর কি। আসলে প্রাথমিক অবস্থায় খরচ ওনাদের একটু বেশি হয়, পর দিয়ে দেখা গেছে একটু এখন কিছু লাভের মুখ দেখতেছে আর কি। হারভেস্ট হচ্ছে, ফলের দামও মোটামুটি ভালোই পাচ্ছে ওনারা। প্রাথমিক অবস্থায় আসলে এখানে প্রায় 1000 গাছ আছে টোটাল এখন। জি, পদ্ধতিটা হচ্ছে কি, আসলে ওনাদের কাটিং আছে, কাটিং ওনারা প্রত্যেকটা খুঁটির মধ্যে প্রায় 4টা করে কাটিং দেয়। দেওয়ার পরে মূলত ড্রাগনের জৈব সারটা তারা বেশি ইউজ করে। তাদের পরামর্শ দেয় এরকম যে জৈব সারটা বেশি পরিমাণে ইউজ করতে হবে প্রত্যেকটা গাছ প্রত্যেকটা খুঁটির গোড়ায়। বলছি যে কচুরিপানা দিয়ে দিলে অনেকটা, হ্যাঁ, মালচিং পদ্ধতির মতো ওনা কাজ করে, পানিটা ধরে রাখে, আর্দ্রতাটা ধরে রাখে। ওইটাও তারা করছে গতবার, যথেষ্ট পরিমাণই পাইছে আমাদের পরামর্শ অনুযায়ী। এই বাগানটার ফল খুব সুস্বাদু, চামড়া পাতলা তো ফল খুব সুস্বাদু। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে আশেপাশের লোকজন, ব্যবসায়ীরা বাগান থেকে ফল সংগ্রহ করে, নিজের আইসা মূলত নিজেদের মতো করে ফল সংগ্রহ করতে পারে আর কি।
বাজারে নিতে হয় না, এখান থেকে বিক্রি হয়ে যায়।
না, বাজারে নিতে হয় না খুব একটা, জি, এখান থেকে বাগান থেকে বিক্রি হয় আর কি।
ড্রাগন ফলে রোগ বালাই ও পোকামাকড় আক্রমণের কম হলেও কাণ্ড ও গোড়া পচা রোগ হতে পারে। ছত্রাকনাশক ব্যবহার করে এসব রোগ দমন করা যায়। মাঝে মাঝে এফিড ও মেলিবাগের আক্রমণ হতে পারে। পোকা দমনের জন্য অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহার করা যেতে পারে। ড্রাগন ফল খুবই মিষ্টি এবং সুস্বাদু। এ ফল দেখতেও খুবই আকর্ষণীয়। এতে ক্যালোরির পরিমাণ কম থাকে, তাই ডায়েটের জন্য উত্তম। ডায়াবেটিস ও হৃদরোগীরাও খেতে পারেন। বাজারে ড্রাগন ফলের ব্যাপক চাহিদা রয়েছে। এ ফল এখন দেশের সর্বত্র বিক্রি হচ্ছে। যে কোনো ফলের দোকানে ড্রাগন ফল পাওয়া যায়। ব্যবসায়ীরা খেতে এসে এ ফল কিনে নিয়ে যান এবং স্থানীয় ও শহরের বাজারে নিয়েও বিক্রি করেন।
পলাশ নরসিংদীতে এই মামুন সাহেবের যে জায়গাটা, এখানে সাতকানি জায়গায় উনি খুব সুন্দর করে ড্রাগন ফলের চাষ করেছেন। তো ড্রাগন ফল আসলে একটা বিদেশি ফল। তো এই ফলটা বাংলাদেশে এখন হরহামেশাই হচ্ছে। তার মধ্যে পলাশে এইখানে যে সাতকানিতে যে জায়গাটায় এই পলাশ ড্রাগন রয়েছে, এটা অত্যন্ত সৌন্দর্য বর্ধন সৃষ্টি করছে এবং এই ফলটা আমাদের জন্য প্রচুর উপকারী। এই ফলে যে ফাইবার আছে সেটা আমাদের হজম শক্তির জন্য অত্যন্ত উপকার এবং রঙিন ফল, এটাতে প্রচুর পরিমাণে আয়রন আছে এবং এটা খেলে ডায়াবেটিস রোগীদের জন্য ভালো। তো আমি মনে করি বাংলাদেশে একটা ড্রাগন ফল চাষ করার জন্য উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। আমরা ড্রাগন ফল সাধারণত বাড়িতে যা জায়গা নেই উঠানে এবং ছাদের মধ্যে আমরা ড্রাগন ফল করে অন্তত নিজস্ব চাহিদাটাও মেটাতে পারি। তো ড্রাগন ফল এটা চাষ করাটা খুবই ইজি অন্যান্য গাছের থেকে। এটাতে শুধু প্রাইমারি স্টেজে যে খরচটা, এটা যদি একবার মেকআপ করে ফেলা হয় তো পরবর্তীতে আসলে এত খরচটা কৃষকের অত বেশি খরচ হয় না। শুধুমাত্র সার, বয়স ভেদে ভেদে আমাদের সারের ডোজটা দিতে হয় এবং এখানে মাঝে মাঝে পরাগায়ন করতে হয়, যেহেতু পরাগায়নটা ঠিক মতোই হয়, কিন্তু আমাদের পলাশের রিজিয়নে আমি যা দেখেছি পরাগায়নটা করে দিলে সবচেয়ে ভালো হয়।
ড্রাগন ফল পাকার পরও অন্তত 15 থেকে 20 দিন গাছে রাখা যায়। আবার গাছ থেকে সংগ্রহের পরও 20 থেকে 25 দিন সংরক্ষণ করা সম্ভব। এ ফল সংরক্ষণের জন্য প্লাস্টিকের ব্যাগে ভরে ফ্রিজে রাখা যায়। ড্রাগন ফল সরাসরি খাওয়া ছাড়াও এ থেকে জ্যাম, জেলি, জুস ও ক্যান্ডি তৈরি করা যায়। এসব উপযোগিতার কারণে বাংলাদেশে এ ফলটির আবাদ দিন দিন বেড়ে চলেছে। এ ফলের আবাদ আরও বাড়বে, সেটাই আমাদের সকলের প্রত্যাশা।
বাংলার কৃষি, কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল বাংলার কৃষি 1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। এরই মধ্যে ড্রাগন ফল বাংলাদেশের অন্য অন্য ফলের মতো জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এটা অনেক সুস্বাদু এবং খেতেও অনেক মিষ্টি। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।